Hello everyone, good morning, welcome back to my channel Chumki অফিসিয়ালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো শুক্রবার, সকাল বাজে ওই সোয়া নটার মতো বাজে। তো এখন আমি যাব রান্নাঘরে, আর ছেলেকে দিয়ে আসার পরে আমি এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, আর একটু শুয়েছিলাম কারণ ঠান্ডা লাগছিলো প্রচুর, সেই জন্য। তো চলো এবার রান্নাঘরে গিয়ে চা বানাবো, তারপরে ঘরে কাজ বাজগুলো করবো। আর সারাদিন কী কী করছি দেখতে থেকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো সাথে থেকো। তো চা বানানো হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে নিয়েছি আর চা। আর আজকে আমার ছেলের গ্লাসে আমি চা খাবো, এই ছোট্ট হ্যাঁ ছোট্ট গ্লাসে।
বাল্যকালের
আর দেখো সাথে কিন্তু এই যে নিমকির একটা প্যাকেটও আছে। তো চলো গিয়ে বসে এখন চাটা খাই, আবার কাজ বাজও রয়েছে অনেক, ঘরে কাজ বাজ কিচ্ছু করা হয়নি।
রান্নাঘরটা গেলে আমি কত কিছু খাইতে পারতাম, রান্নাঘরটা গেলে কত কিছু খেতে পারতাম।
কি খাইতে পারতাম থেকে খেতে পারতাম।
বন্ধুরা কেমন আছো তোমরা?
আর মা এখানে চায়ের উঠাচ্ছে ফটো, এই যে ক্যামেরাম্যান, বড় ক্যামেরাম্যান। আর এদিকে আমি চাটা খাই ততক্ষণে। আর শীতের দিনে দুধ চা যে কি ভালো লাগে কি আর বলবো তোমাদের। আর তার মধ্যে কিন্তু আদা দিয়ে, লবঙ্গ দিলেও ভালো লাগে, তো আজকে লবঙ্গ দিইনি, শুধু আদা দিয়েই বানিয়েছি। আর চাটা না খুব টেস্টি হয়েছিল জানো তো।
দেখো এখানে রয়েছে খাসির মাংস, আর এখানে রয়েছে পাবদা মাছ, আর এখানে রয়েছে চিকেন। তো তোমরা ভাবছো মনে হয় বাড়িতে কোনো কিছু আছে, একদমই না কিন্তু।
তো আজকে আমাদের নিয়ে আসার কথা ছিল, মানে নিয়ে মানে কিনে রেখেছিল পাবদা মাছ আর হলো চিকেন। তারপর বরকে ফোন করে বললাম আগামীকাল মা যাচ্ছে এক জায়গায়, কোথায় যাচ্ছে সেটা আমি কালকের ব্লগে বলবো, আজকে বলছি না। তো সেই কারণে আর কি খাসির মাংস নিয়ে আসা হয়েছে। তো আজকে এত কিছু কিন্তু রান্না হবে না, শুধু চিকেনটা আমি ফ্রিজে রেখে দেবো, আর পাবদা মাছটা আর মাংসটা বানানো হবে, ঠিক আছে? আর কোনো অনুষ্ঠান নয়, আমাদের খাওয়ার জন্যই নিয়ে আসা হয়েছে। তো সমস্ত ঘরে কাজবাজ করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করলাম। যেহেতু ছোটো দিনের বেলা বুঝতেই পারছো তাড়াতাড়ি মানে টাইমটা চলে যায়, আর তার মধ্যে ছেলেকেও আনতে যেতে হবে, আর একটু এক জায়গায় যাবো জন্য আর একটু তাড়াহুড়ো করে আর কি কাজবাজগুলো করলাম। তো আজকে তো কাজবাজ তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, তো রান্নাবান্না যতটা পারবো আজকে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এটা এখন ডাব্বায় ঢুকিয়ে, মানে চিকেনটা ডাব্বায় মানে ঢুকিয়ে তারপরে ফ্রিজে রাখবো, তারপরে আবার বাকি কাজগুলো রয়েছে। তো
তো ধরো ধরে গেছে, আর ভাবলাম যে এই ডাব্বার মধ্যে মনে হয় হবে না, দেখো হয়ে গেছে। মাখবো এগুলো। এই দেখো পাবদা মাছটাতে লবণ হলুদ হালকা একটু তেল দিয়ে মেখে রাখলাম। আর এই যে এটার মধ্যে এখন মাখছি আর কি, লবণ হলুদ তেল দিয়ে দিয়েছি, এখন মেখে নিচ্ছি। তো ফ্রেন্ডস স্নান কমপ্লিট হলো, এখনও পর্যন্ত বালতির মধ্যে কাপড় রয়েছে, এখনও মেলা সময় হলো না, কারণ এখন যাচ্ছি ছেলেকে আনার জন্য। তো চলো যাওয়া যাক। এই দেখো বালতির মধ্যে কাপড় রয়েছে, কারণ এখন মেলতে ধরলে অনেক টাইম চলে যাবে আর দেরি হয়ে যাবে আনতে গেলে। তো চলো যাওয়া যাক। ফ্রেন্ডস এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে এই যে দেখো আমাদের এখন সকালের টিফিন আমরা একটার দিকে করছি। এখানে রয়েছে হলো, এটাকে কি বলে, চানা বলে না, ছোলা, সরি ছোলা।
এর ছোলা,
দেখো ছোলা মা বানিয়েছে খাসির চর্বি দিয়ে, তেল দিয়ে। এই যে মা এখানে নিয়েছে, এই যেখানে আমি নিয়েছি। এখন আমরা সকালের খাবার দুপুর একটার সময় খাচ্ছি, আবার দুপুরের খাবার খাবো ও কটার দিকে খাবো দেখি, এখনও রান্না হয়নি। এই যে সোনাই চলে এসছে, হাই করে দাও বাবা। আমার কিন্তু রান্নার অনেকটাই আমি এগিয়ে নিয়েছি। তো এদিকে আমি বেগুনগুলোকে ভেজে নামিয়ে রেখেছি, আর ঝুড়ির মধ্যে রয়েছে মটরশুঁটি, যেগুলো আমি সেদ্ধ করে রেখেছি, মানে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে হয়েছে হলো পাবদা মাছ ভাজা, মানে সব কিছু ভাজাভুজি আমার কমপ্লিট, প্রায় রান্নাটা শুধু করতে হবে এখন। আর মাংসের আলুটাও ভেজে নামিয়ে রেখেছি। এ দেখো মাংসটাও কিন্তু ভেজে নামিয়ে রেখেছি, না মাংসটা মনে হয় আমি ভাজিনি, মা ভেজে রাখে রেখেছিলো। আর এখানে মাছের ঝোল বানানোর জন্য সিম, তারপরে পেঁয়াজ কলিটাকেও আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে মাংস বানানোর জন্য মশলা কষাচ্ছি। এ দেখো লাল করে একদম কিন্তু কষানো হচ্ছে, ভীষণ টেস্টি। রান্না প্রায় রান্না প্রায় কমপ্লিট। এই যে হাঁড়িতে ভাত আছে, কাপড়টা দিয়ে ঢেকে রেখেছি। আর এই দেখো মাংসটা এখানে, এখানে কিছু নাই। আর এখানে আছে হলো পাবদা মাছের, উঠা দাও, পেঁয়াজ কলি বেগুন সিম দিয়ে হালকা পাতলা ঝোল। এই যে
ঝোল না, এটা চচ্চড়িয়ে বলে,
চচ্চড়ি,
মাখা মাখা।
এই যে মাখা মাখা করা আছে আর কি। এই যে
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের হলো যেখানে আমাদের যাওয়ার কথা আছে সেখানেই যাচ্ছি। এদিকে মা রয়েছে, এদিকে আমি আর আমার ছেলে সবার আগে আগে। আর সন্ধ্যা হয়ে গেছে, যে এখনো কিন্তু পাঁচটাই বাজে নাই, পাঁচটার আগেই কিন্তু সন্ধ্যা হয়ে যায়।
কুয়াটা দেখো, কুয়াটা, এই যে কুয়াটা বাড়িতে।
তো ভেবেছিলাম যে আমরা তাড়াতাড়ি বেরোবো, কিন্তু এই যে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির কাজ বাজগুলো করে আর কি বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। তো এদিকে আসো তুমি, তোমাকে একটু দেখাই। এই যে আমার সোনা, এই যে।
এই যে ভাই, হ্যালো,
তো চলো, এই যে মা পিছনে পিছনে আসছে, তো চলো দেখা যাক।
দেখা যাক, দেখা যাক, বলো।
ট্যান ট্যান, দেখো এত লম্বা লম্বা চুলগুলোকে কেটে আমি কি অবস্থা করলাম, তাই না বলো? আমার না ভীষণই মানে শখ বলতে পারো যে আমার ছিল যে আমার লম্বা লম্বা চুলগুলোকে মানে কোনো কিছু একটা কাট দেবো যেটাতে আমার ভীষণই ভালো লাগবে, সেটা কিন্তু আর হয়ে উঠতো না। আর আমারও ভীষণ মায়াও লাগতো আমার চুলগুলো দেখে। কিন্তু ফাইনালি আজকে আমার চুলটাকে আমি কেটেই নিলাম। আর এই নতুন লুকে আমাকে কেমন লাগছে একটু জানিও। তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি। দেখো কি কি নিয়ে আসলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। এ দেখো বাটি কেক, তারপরে এই যে রাউন্ড করা বিস্কুট, এগুলো ফুল ফুল যে বিস্কুটগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে আছে শ্যাম্পু, এগুলো মার বাজার এগুলো। এই যে ভ্যাসমল, এটা ভ্যাসমল না? এই যে এটা ভ্যাসমল,
এটা বিস্কুট
ওগুলো রাখো রাখো। আর এখানে বিস্কুট আছে, অনেক কিছু আছে এখানে।
আরো খুলি আরো।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে। আগামীকাল দেখা হচ্ছে, বাই বাই।